হ্যালো বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি দিদির বাড়িতে, জ্যাঠাতো দিদির বাড়ি। পুন্ডি বাড়ি পার হয়ে ফালাকাটার দিকে যাচ্ছি, আরও অনেকটা যেতে হবে। অনেক দূর, অনেক দিন থেকে ঘোরার ইচ্ছে ছিল, তো এখন এই যে যাচ্ছি। তো কয়েকদিন থাকবো সেখানে, 7 বছর পরে যাচ্ছি ওর বাড়িতে, কয়েকদিন থাকবো। আর আজকে অনেকটা ব্যস্ত আছি, যাচ্ছি। আজকে যাওয়ার প্রোগ্রাম ছিল, তাই আজকে ইউটিউবে সময় দিতে পারিনি একদম।
যাওয়ার পথে এত সুন্দর রাস্তাঘাট আর এত সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা দেখে তো মনটা পুরো ভরে গেল। আমার তো ভীষণ ভালো লাগে, আর এরকম জায়গা আর ফাঁকা ফাঁকা পরিবেশ আমার খুব ভালো লাগে, আর তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম।
আর এই যে চলে আসলাম এখন ওর বাড়িতে। তো দেখো বাড়িঘরটা একদম গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগে। এই যে আমার জ্যাঠাতো দিদি। দেখো গরুকে এখন খাওয়াচ্ছে, এই দিক দিয়ে পোয়ালের মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছে যেন মশা না আসে। আর ওই যে ওর মুরগি, হাঁস। ও এই দেখো আমার জ্যাঠাতো দিদি। আগে আমাদের দুজনকে দেখলে পরে মানুষ যমজ বোন বলতো, দেখো তো একই রকম দেখতে নাকি?
না, আলাদা আমরা দুজন।
এই দেখো লিচু গাছ কত সুন্দর ঝমঝম করে লিচু ধরেছে। খাওয়ার আশা নেই মানুষের গাছ, দিবে কি দিবে না।
এই দেখো এটা হলো গোয়াল ঘর। আর এইদিকে দেখো একটা লেটেস্ট জিনিস,
আমরা আসছি বিকালে।
এই দেখো হাঁসের বাচ্চা,
সামনে যাও না, সামনে যাও না, ঠোকা দিবে কিন্তু।
মুরগিটা দেখো বসে আছে। এই মুরগিকে দিয়ে এই হাঁসের বাচ্চাগুলোকে ও ফুটিয়েছে আর কি, ডিম ফুটিয়েছে দেখো কুসুম দিয়ে।
ডিম ফুটানো হয়েছে। আর মুরগি তার হাঁসের বাচ্চাগুলো নিজের বাচ্চা মনে করে।
দেখো বসে আছে একসাথে। লেটেস্ট জিনিস, দারুণ। এরকম কোনোদিনও শুনিনি আমি, আজকে প্রথম দেখলাম।
জাইম্বু,
দেখো বন্ধুরা,
ও জাইম্বু, দারুণ কাজ।
এখন রাত্রিবেলা ভাত বসানো হয়েছে, ওখানে ডাল হচ্ছে,
আলু ভাজার জন্য আলু কাটা হচ্ছে। দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, আর হবে গরম গরম ভাত রাত্রিবেলা খাওয়ার।
আর এদিকে দেখো আলু ভাজা কাটা হয়ে গেছে, দিদি ভিন্ডি কাটছে, রান্নাটা ওই করবে। আর ওর হাতের রান্না খুব সুন্দর খেতে। আমি তো আজকে ভীষণ খুশি, কারণ আমার দিদির হাতে রান্না খাবো অনেক দিন পর, প্রায় 7 বছর পরে আসলাম ওর বাড়িতে। তো অনেক দিন পরে আর কি আসলাম, বেশ ভালো লাগছে আর কি। আর ওর আর আমার খুবই মিল, জ্যাঠাতো দিদি হলেও ভীষণ মিল কিন্তু ওর আর আমার। ওর কিন্তু নিজের বোন আছে, কিন্তু ওর বোনের সঙ্গে অতটা ওর বনে না, আমার সঙ্গে আবার ভীষণ বনে। আর যত শেয়ার করার, যত কথা আছে পেটের, সব কিছু আমি ওর সঙ্গে শেয়ার করি, ও আমার সঙ্গে সব কিছু শেয়ার করে, মানে দুজনে খুবই বনে আর কি। তো বেশ ভালো লাগে, একদম নিজের যে মায়ের পেটে বোন হয় তার থেকেও বেশি আর কি ও আমার কাছে। তো আমার খুবই আর কি ভালো লাগে ওর সঙ্গে মিশতে, থাকতে, একসঙ্গে খাওয়া দাওয়া সব কিছু আর কি ভালো লাগে। তো ওর বাড়িটা আমার বাড়ির থেকে অনেকটাই দূরে, তো অনেকটাই দূরে আর কি। তো ও কাছাকাছি থাকলে হয়তো আরও ভালো হতো। তো দেখো এখানে হচ্ছে ডাল সম্বার দিয়ে দিল, হাঁড়িতে ডাল করেছিল। তো আমি তো কোনোদিনও হাঁড়িতে ডাল করিনি, ওর কাছেই প্রথম দেখলাম হাঁড়িতে ডাল করলো আর কড়াইয়ে সম্বারটা দিল। তো বেশ সুন্দর লাগছে আর কি ডালটা দেখতে, মুসুর ডাল। তো এই আর কি খাওয়া, রাত্রে একদম সিম্পল খাওয়া দাওয়া। আর ওর বাচ্চা দুটোও নেই, গ্রামের বাড়িতে গেছে, ওর বাবা আসছিল বাড়িতে, তো ওর বাবার সঙ্গে আর কি গেছে গ্রামের বাড়িতে, তো সেই জন্য আর কি ভাগনা ভাগ্নিকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর দেখো রান্নাঘরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সাজানো গোছানো, দারুণ কাজ কিন্তু ওর হাতের। ও একদম বাড়িঘর চকচকা করে রাখে, মানে এদিকে বাড়িঘরও চকচকা করে রাখে, তারপর আবার জমি জমা আছে, জমি জমা কাজ করে, এদিকে হাঁস গরু, তারপর হচ্ছে মুরগি, এগুলো আর কি পোষে ও। তারপর আবার বলছে ছাগলও নাকি আনবে। তো এই হলো ওর কাজ। আর এদিকে উনানটাও দেখো কত সুন্দর, মানে দারুণ আর কি। তো এদিকে তো ভাতটাও হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু ভাজাটা হচ্ছে এখন, আর ভিন্ডি তো কেটে রেখেছে, সেটাও তারপরে ভাজবে। তো এদিকে কিন্তু ভাজা একদম মানে হয়েই গেছে। তো তারপরে হচ্ছে দেখো খেতেও বসে পড়েছে আমার জামাইবাবু, আমার বর আর আমার মেয়ে, এরা আগে খেতে বসেছে। তো এদের খাওয়া হলে তারপরে হচ্ছে আমি আর আমার দিদি খেতে আর কি বসেছি। তো রান্নাটা এত স্বাদের হয়েছে, আর অনেক দিন পর যেহেতু খাচ্ছি ওর হাতে রান্না, আমার তো ভীষণ প্রিয় ওর হাতে রান্না খেতে, খুবই ভালো লাগে। আর তার মধ্যে অনেক দিন পরে অন্যের হাতে রান্না খেতে কিন্তু ভালোই লাগে আর কি। আর নিজের তো একদমই রান্না করতে ইচ্ছে করে না, আমার রান্না এত স্বাদের হয়ও না। আর ডালটা তো ভীষণ মানে ভীষণ টেস্টি হয়েছে, কি আর বলবো তোমাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা দেখছো তারা কিন্তু প্লিজ একটা করে লাইক দেবে।